তো বন্ধুরা এখন বাজে দুপুর বারোটা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এই যে আমরা তিনজন আজকে যাচ্ছি ঘুরতে। আজকে রাজকে নিয়ে যাবো না, রাশিকে নিয়ে যাবো। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো কোথায় যাচ্ছি।
তো বন্ধুরা গাড়ি থেকে নামিয়ে এই যে চলে আসলাম মিষ্টির দোকানে। তো কি নেব তো সেটাই আর কি ভাবছি। আর রাশি এদিকে দেখো সবগুলো জিনিসই শেয়ার করেছে। আর ছোট মানুষের একটাই কি বলতো, কেকের প্রতি নজরটা একটু বেশিই থাকে, তাই না? তো বলছে যে দেখো মা এগুলো কেক কত করে, মানে সেটা আর কি দেখাচ্ছে। আর মিষ্টিগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছে। তো কোন মিষ্টি নেবো না নেবো তো সেটা ভাবতে ভাবতে তো শুকনো মিষ্টি নেবো না মানে কি রসালো। তো যাই হোক শেষ পর্যন্ত রসালোটা। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি হিমঘর চৌপতিতে। তো এখানে এই যে দোকান থেকে মিষ্টি নিলাম, তো দুটো মিষ্টি হাফ কেজি হচ্ছে নিমকি নিয়েছি। তো যাই হোক চলো ঝটপট করে চলে যাই। আর আসলে কি কী খাবে। তো বন্ধুরা আমরা এখন চলে আসলাম, দেখো বাইক থেকে নামিয়ে পড়লাম। তো রাজের বাবা ঠিক করে বলতে পারছে না যে কোন বাড়িতে আর কি হয়, তো সেজন্য আমরা হতবাক হয়ে এখানে আছি। আর একটা ছেলেকে জিজ্ঞাসা করলাম, ও নাকি জানে না। তারপর এইদিকে দেখো তাও চলে আসলো।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমার মিত্র বাড়িতে। আর মিতনি এইদিকে দেখো বাইরে বাইরে হয়েছে। তো এই যে ফাইনালি বন্ধুরা চলে আসলাম, এই যে এসে এখন বসে আছি। চলো একটু বাইরে যাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো বন্ধুরা এসে বসতে না বসতে এইদিকে নিমকি বিস্কুট আর হচ্ছে চা নিয়ে আসলো। তো ঝটপট করে এইদিকে চাটা খেয়ে নিচ্ছি।
কি কুকুর কি কামড়াইছে? সুই সুই দিছেন? সুই দিছেন কেন দিবেন না?
তো বন্ধুরা এটা হচ্ছে আমার মিত্রর মেয়ে। তো মিত্রর মেয়ে যদি হয় তাহলে কিন্তু আমার হবে কি বলতো পুতলা বেটি। তো এটা আমরা বলি রাজবংশী ভাষা। তো বন্ধুরা এইদিকে দেখো মিতনি রান্না করছে, আর আমি এখানে বসে মিতনির সঙ্গে একটু গল্প করছি। আর এই যে মিত্রর বাড়িতে আজকে কিন্তু আমি প্রথম এসেছি, কোনোদিনও আসিনি। তো বন্ধুরা এইদিকে এসে দেখি দেখো এত ভুট্টা চাষ হয় কি বলবো আর। আসলে এইটা হচ্ছে তোষা নদীর চর। তো এই যে গাছগাছড়াগুলো দেখা যাচ্ছে তার ওই দিকটাই হচ্ছে তোষা নদী।
কি?
আমরা যাচ্ছি এই যে তোরসা নদীতে স্নান করতে। রাশি আর ওর দিদি ওর তাওই আগে, আর আমরা আছি পিছনে। তো এই যে ওরা এই যে দোকানের এইদিকে গেল, আর আমি এইদিকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে এসে গেছি, আর আর অল্প একটু আছে।
তো বন্ধুরা তোরসা নদীর অল্প একটু আগেই আমরা এখানে দাঁড়িয়েছি, এখানে একটা দোকান আছে, তো ওরা কি কি যেন নেবে, আর আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি।
এই যে ভাস্তি এখানে দাঁড়িয়ে আছে।
আর এই ওই দিকটা হচ্ছে রাস্তা, গাড়ি যাওয়া আসা করে, আর ভুট্টা যখন হয় না এই রাস্তার মধ্যে না ভুট্টাগুলো শুকোতে দেয়। তো বন্ধুরা এখন আমরা দেখো এই যে মেন হাই রোড থেকে এখন আমরা বালুবাড়ির দিক দিয়ে এই যে যাচ্ছি বাইক নিয়ে, আর বাইক কিন্তু এগোতেই চায় না।
বলতে হবে কেমন কথা হবে না। রাশি আয় পাশে কি দেখ তো, ডন পাশা পাশা পাশা। তো বন্ধুরা এই যে আমরা চলে এসেছি নদীর পাড়ে তরমুজ খেতে, চোর করবো আমরা।
জোর করতে যাচ্ছি,
ওরা ওই যে দুই মিত্র এই যে পিছনে, আর আমরা এই যে তিনজন যাচ্ছি এখন তরমুজ চোর করতে যাব।
তরমুজ যাচ্ছি, সত্যি করে জোর করবো।
হ্যাঁ হ্যাঁ সত্যি করে চোর করবো।
হ্যাঁ মনে
তো বন্ধুরা এই যে মিত্রদের গরুগুলো এই যে মানসার চরের মধ্যে এই দেখো বেঁধে রেখেছে।
মানছে তো।
তোষা মনেই থাকে না। তো তোষা চরে দেখো গরুগুলো বেঁধে রেখেছে, আর কত দূরে ওদের বাড়ি, আর এই ভুট্টা ক্ষেতগুলো ওদেরই কিন্তু।
ওমা, নৌকা বলে ওই পাশে আছে।
হ্যাঁ তো যাই হোক, তো চলো ওই দিকটায় যাই, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
স্প্রাইট নিয়ে আসছি, এখন আমরা খাবো। আর এখানে তরমুজ আছে, তরমুজ দিয়ে স্প্রাইট খাবো।
তো বন্ধুরা রাশি কিন্তু কোনোদিনও তরমুজ গাছ দেখিনি, ওর অনেক শখ যে ও তরমুজ গাছ দেখবে। তো চলো আজকে ওর আশাটা একটু পূর্ণ করি। আর আমিও কিন্তু এরকম তরমুজ খেতে কোনো দিনও সত্যি আসিনি, বা নদীর পাড়েও কোনো দিন আসিনি। তো বন্ধুরা দেখো দেখে এত সুন্দর লাগছে আর এত খুশি খুশি লাগছে কি বলবো আর। এইদিকে দেখো এত তরমুজ দেখা যাচ্ছে, আর ওই দিকটা হচ্ছে নদী। চলো আমরা আগে নদীর পাড় থেকে একটু আসি, তারপর তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করবো। আর এইদিকে দেখো গাড়ি যাওয়া আসা করে, আর গাড়ি যাওয়ার জন্য দেখো রাস্তার মতো হয়ে গেছে, তাই না? তরমুজ নিয়ে যায়, তো এখনও তরমুজগুলো বাড়তি হয়নি।
তো বন্ধুরা দেখো আমরা তরমুজ ক্ষেতের মধ্যে চলে এসেছি। এই যে এটা তরমুজ ক্ষেত, আর কত সুন্দর তরমুজ হয়েছে। আর তরমুজ বাড়িতে যে জল দেয় তার জন্য দেখো এইখানে এই যে কুয়া খোঁড়া হয়েছে, কুয়া চুয়া। চলো দেখাই, এই জল আপনার থেকে বাইরে হয় না?
হুম, এই যে দেখো,
তো এইখান থেকে জল নিয়ে তারপর এই যে তরমুজ তরমুজ গাছগুলোর গোড়ায় গোড়ায় আর কি দেয়। তো ওইখানে একটা খোঁড়া আছে, এইখানে একটা, মানে কিছু দূর পর পর আর কি আছে। তো চলো দেখাই তরমুজগুলো কীরকম হয়েছে।
এমনি এইদিকে দেখাও।
এই দেখো কত সুন্দর তরমুজ হচ্ছে। এই এইটা সবচেয়ে বেশি বড়। ওর কোনো একটা দেখলাম, ওইটাও সেই বড়।
এদিকে এদিকে মোর ওদিকে এদিকে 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 ওইখানে তো বেশি ভালো দেখা যাচ্ছে।
তো বন্ধুরা দেখো তরমুজগুলো দেখে আমার মনটা এত খুশি হয়েছে, রাশির মনটাও খুব খুশি হয়েছে। আসলে তরমুজগুলো যদি বাড়তি হতো তাহলে দু চারটে নিতাম। আর এখানে কিন্তু পাহারাদার লোকও আছে, ঘর এখানে আছে, কিন্তু যেহেতু বাড়তি হয়নি সেজন্য আর নেইনি আমরা।
এই যে দেখো নদীতে দুই বোন মিলে এই যে ঘুরে ঘুরে করছে। আসলে ওই দিকটায় বেশি জল, তো ওই দিকটায় বেশি জল, এই দিকটার মধ্যে একটু নামছে। আর রাশি বলছে যে যদি আর জামা আনতাম তাহলে স্নান করতে পারতাম। ওর দিদি বললো যে জামা নিয়ে যা আমার, ওইখানে স্নান করতে পারবি। কি স্নান করবি?
হুম,
আর একদিন, হ্যাঁ আজকে তো জামা নিয়ে আসিস নাই।
আরেকবার যাবো ওদিকে।
হুম, আবার যাবি, দেখিস আবার বড় জলে যাস না, এদিকে যাস না।
দেখা যায়
হ্যাঁ দেখা যায় তো বোতলটা। আর ওইদিকে যাস না মাকো, অনেক বড় জল।
এই সোজা যাবো,
চলে আয়, চলে আয়।
স্নান করবো।
এই স্নান করতে হবে না, চলে আয়।
কি সুন্দর।
আর ওইদিকে যাস না,
না যাই না, ওই তো ওইটা তো
হবে না কিছু।
তো বন্ধুরা দেখো বরমশাই আমাকে কোথায় ঘুরতে নিয়ে এসেছে, অনেক দিনের স্বপ্ন পূর্ণ হলো।
তো বন্ধুরা এই যে আমরা এসেছি তোরসা নদীতে, জীবনের প্রথম আজকে আসলাম তোরসা নদীতে। তো আজকে অনেক দিনের স্বপ্নটা আমার পূর্ণ হলো। রাজের বাবা এনেছে ঘুরতে, ওরা দুই মিত্র মিলে ওইদিকে আছে আর আমরা তিনজনে এখানে এসেছি। আর দেখো জলগুলো দেখেই না স্নান করতে ইচ্ছে করছে, কিন্তু
খুব ঠান্ডা জলগুলো।
ঠান্ডা, স্নান করা যায় কত ঠান্ডা জল দিয়ে ঠান্ডার দিনে স্নান করি, আর এখানে কি আর যায় না।
না, জলগুলো ঠান্ডা, স্নান করলে ভালো লাগবে।
কিন্তু জামা কাপড় আনিনি তো সেজন্য স্নান করলাম না, কিন্তু আনলে কিন্তু স্নান করতে পারতাম, তাই না?
হুম।
তো যাই হোক, দেখে খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর। আর ওই দিকটায় তরমুজে তরমুজ, এত তরমুজ, কিন্তু গুলো না সেরকম বাড়তি হয়নি, তো সেজন্য নিয়ে যাব না। যখন বাড়তি হবে তখন আরেকদিন এসে নিয়ে যাব। আর ওই দিকটায় হচ্ছে এই যে তোরসার ব্রিজ, হ্যাঁ
হুম।
ওই দিকটায় দেখো তোরসার ব্রিজ, তারপরে এই তোরসা ব্রিজের ওই দিকটায় আছে রেল ব্রিজ। তো আমরা এসেছি কিন্তু এটা কুচবিহার আর হচ্ছে ঘোষকাডাঙ্গার মাঝামাঝি যে তোরসা ব্রিজটা, ওই ব্রিজটা মানে পুন্ডিবাড়ি আর হচ্ছে ঘোষকাডাঙ্গার মাঝামাঝি যে ব্রিজটা, তো ওটা এই লাইনে আর কি কুচবিহার যায়। তো যাই হোক ওই ব্রিজের ওইখানে আমরা আসছি। এই ব্রিজটা পার হলে পরে ওই দিকটা হচ্ছে মানে পুন্ডিবাড়ি পড়ে না, তো পুন্ডিবাড়ি, তো পুন্ডিবাড়ি আগে যদি আসতাম আর কি সকালবেলা তাহলে ঘুরতে যেতাম, কারণ ওখানে আমার দিদির বাড়ি আছে, কিন্তু সময়ও যেহেতু নেই তো আজকে আর যাবো না, অন্যদিন আরেকদিন এসে ঘুরতে যাব।
কোন দিদি?
তো চলো একটু জল খাই। আগে তো মানুষ নদীর জলেই খেত, কিন্তু এখন আর খায় না না এখন লাগে মিনারেল জেনারেল অনেক ধরনের ওয়াটার বেরিয়ে হয়েছে না, তো সেজন্য এখন এইগুলো জল খায় না মানুষ। আমি একটু খেয়ে দেখি। আর তোষা মাকে একটু প্রণাম করি। প্রণাম করো তুমিও তোষা মাকে।
নমস্কার নমস্কার নমস্কার। শাড়ি ভিজে গেছে আমার।
তো একটু তো ভিজবেই তাই না, একটু আনন্দ করতে গেলে এই দিকটা। তো বন্ধুরা রাশি বলছে যে মা একটু ভিডিও করো, দেব আর রুক্মিণীর মতো করে আমিও একটু এই যে নাম লিখি। তো দেব আর রুক্মিণী করেছে কি বলো তো, কি ওখানে মা কোথায় নাম লিখেছিল? সমুদ্রে। আর রাশি লিখছে দেখো কোথায়, তোরসা নদীতে। এই যে বালুচরে যে নাম লিখছে ওর, আর একটা লাভ ও হৃদয়। তো রাশির মনটা একদম এত খুশি।
ওই দেখো স্নান করছে।
ওইদিকে নদীতে দেখো স্নান করছে কত সুন্দর করে।
সবচেয়ে বড় দ্বীপে এসেছি, দেখো কত সুন্দর দ্বীপ, এইটা হলো দ্বীপ। তো চলো এখন আমি যাই। দাঁড়া দাঁড়া, অফ করবো না।
হুম হুম অফ করো নাই।
পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপে এসেছি। ওই দেখো দ্বীপ, ছোট্ট একটা দ্বীপ, ওইখানে আমি গিয়েছি।
তো বন্ধুরা এতক্ষণ তো রাশি আর আমি ভিডিও করলাম, তো এখন তোমাদের দাদাভাই চলে আসলো ওইদিকে, আর মিত্র ওইদিকে স্নান করছে। তো তোমাদের দাদাভাইও স্নান করতে চাইলো, তো বললো যে না আজকে আর স্নান করবো না, তো স্নান করা বাদ দিয়ে দিল। কয়েকটা ফটো উঠলাম।
তো বন্ধুরা এই যে সবাই মিলে অনেক আনন্দ করলাম। মিত্র ওইদিকে স্নান করেছে, রাজের বাবাও নাকি স্নান করবে, এখন আর স্নান করা বাদ দিল দেখো। তো যাই হোক বেলাও অনেক হয়েছে, সাড়ে চারটা বেজে গেছে। রাজের বাবা একবার গিয়ে দোকান করবে, তো সেজন্য তাড়াহুড়ো করে গেলাম। আর এই যে আমার মিত্র, মিত্রটা একটু খুব লাজুক তো, তো সেজন্য ক্যামেরার সামনে আসতে চায় না।
আসলাম একটু।
বেশি না, অল্প একটু আসলো। তো আমার মিত্রটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? তো চলো দুই মিত্র মিলে একটা ফটো উঠি।
তো যাই হোক বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক আনন্দ করলাম, বেশি আনন্দ আবার কপালে সয় না। তো চলো এখন তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই।
আমরা গুপ্তপথ দিয়ে যাচ্ছি, মনে হয় যে গুপ্তপথ, তাই না? এই যে দেখো কোন রাস্তা দিয়ে যাচ্ছি বাইকে করে আমরা।
ও
এই যে।
তো বন্ধুরা আসার সময় হাই রোড দিয়ে এসেছিলাম, কিন্তু এখন যাচ্ছি এই যে কলাবাড়ি ভুট্টাবাড়ি, তার মাঝখানটায় একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে এরা গরুগুলোকে এই যে মানে নদীর চরে নিয়ে আসে। আর এখানে যে ভুট্টা চাষ করেছে এই ভুট্টাগুলো আর কি ওরা বাড়িতে নিয়ে যায়, ওই রাস্তা দিয়েই যাচ্ছি এখন।
তো বন্ধুরা বাড়িতে এসে দেখি মিতনির রান্নাবান্না এইদিকে কমপ্লিট। তো তাড়াতাড়ি করে আমাদেরকে খেতে দিচ্ছে। আর ওরাও জানে যে আমরা বাড়িতে যাব, তারপর তোমাদের দাদাভাই দোকানে যাবে, তো সেই জন্য ওরাও তাড়াতাড়ি করে আমাদেরকে দিচ্ছে আর বলছে যে সবাই একসঙ্গে বসো। তো যাই হোক সবাই আমরা একসঙ্গে এই যে বসে পড়লাম। তো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করবো। আর সাড়ে চারটা পার হয়ে গেছে, প্রায় পৌনে পাঁচটায় বেজে গেছে। যে কখন যে বাড়িতে যাবে আর কখন যে দোকান যে করবে তার ঠিক নেই, কিন্তু দোকান না করলেও কিন্তু হবে না।
হ্যাঁ, ঠাকুর গাড়িতে একটু কম আছে।
সবাই খাবার চায় না যে।
হুম।
সর্দি কাশি, ছোটো ছাওয়া কারো বড় ছাওয়া,
হুম হুম মসজিদে সবাই খাবার পায় না।
কেন খাওয়া মাছ না খাই যেন
উঙে মাছ খাওয়ারই না চাই, উঙে খাই ওরা কি মাছ জানেন? খোকা ইলিশ মাছ ফির উঙে খায়
হুম হুম
কাটা মাছ
কাটা আর।
তো বন্ধুরা আমরা পাঁচজন মিলে তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। আর এইদিকে দেখো মমতা এইদিকে হাসছে, ওর নাম হচ্ছে মমতা। আর এইদিকে দুই মিত্র, ওরা দুই বোন আর আমি, কারণ সময়ই নেই। তো যাই হোক এখানে রান্না করেছে দেখো মাংস রান্না হচ্ছে, পাঁঠার মাংস, মাছ, আর হচ্ছে ডাল, এটা হচ্ছে তারপর হচ্ছে পাঁপড় ভাজা, তো আরও আছে টমেটোর চাটনি করেছে। তো পাঁপড়টা সবার শেষ হয়ে গেছে, তো আরও দিয়েছে পরে। আর আমি খাচ্ছি দেখো এগুলো ডাল হচ্ছে আর পাঁপড় ভাজা, কারণ আমি আমি মাংসও খাই না আর ভেটকি মাছও আমি খাই না।
কেন বাংডু কাজ ঠাকুর মিথ্যে
কাকু উঠে না, সবাই খাওয়া দিচ্ছেন। কেমন হয়েছে সবজি?
দারুণ।
হ্যাঁ ভালো হয়েছে তাসি।
ভালো হয়েছে।
তো ঠিক আছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেই।
আমার বাড়ি আমার তো করবাই না, ভাত হয়েছে তরকারি আমার, তোমরা করবেন।
না দেন, না না দেন, না দেন, না দেন।
খাও খাও,
তো ঠিক আছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেই।
মুখ তো দেখে নাই, ঠাকুর দেন নাই।
খাই না।
তো যাই হোক বন্ধুরা এইদিকে দেখো মিতনিও বসে পড়লো খেতে, তো একসঙ্গে এইদিকে খাচ্ছি। আর মিতনিও কিন্তু এইদিকে মাংস খায় না, শুধু মাছ খায়। মমতা যে আছে মমতাও কিন্তু এইদিকে মাংস খায় না। তো এরকম এরকমটা হয়, কিন্তু যেটা মনে করো আমি পছন্দ করি সেটা অন্য কেউ পছন্দ করে, অন্য কেউ যেটা পছন্দ করে আমি পছন্দ করি না, মনে করো এরকমটাই হয়, তাই না? খাওয়া দাওয়ার ক্ষেত্রে বেশি এরকমটা হয়। তো যাই হোক আমার খাওয়া দাওয়াটার কোনো ব্যাপার না, আমি এরকমই, যেহেতু আমি মাছ মাংস খাই না, তো ছোটো মাছ একটু একটু খাই, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে আজকে যে আসলাম এদের বাড়িতে ঘুরতে গেলাম, এটাই আমার সব থেকে বেশি ভালো লাগছে।
টাকা কত দিবি এখন?
ওই মোবাইল অন করছেন নি, কথা শুনবে। তো বন্ধুরা এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তো এখন আমরা বাড়িতে চলে যাব।
তো ওই যে হাজার টাকা আছে না, আমি তো নাই ওইখানে।
আর এই যে আমার মিতনি, তো মিতনি তো ব্যস্ত ছিল রান্নাঘরে, আর আমরা ব্যস্ত ছিলাম নদীর পাড়ে।
হ্যাঁ, এই যে করিস তোর ওই আমি তো পরে যাবো না, আমাদের বাড়িতে থাকাই আসছি তো।
হ্যাঁ, কারণ ওরা মিতনি বাড়িতে রান্নাবান্না করেছিল, আর মিত্রর সঙ্গে আর এই যে ভাস্তির সঙ্গে আমরা গিয়েছিলাম ওইখানে ঘুরতে।
ওইখানে বিশ্ব নামে একটা চ্যাংড়া আছে, ওইখানে তোর বউরে কইস যে বিশ্ব কার নাম ওর হাতে দিতে কইস। হ্যাঁ
তো যাই হোক, পরে মিতনি যখন আমাদের বাড়িতে যাবে তখন আমি বাড়িতে থাকবো, আর রাজের বাবা ঘুরতে নিয়ে যাবে।
না, রাত্রেবেলা তো আমি তোর বাড়িতে টাকা যাব না, সকালবেলা যাবো, কয়া লাভ নাই।
আজকে মিত্র নিয়ে গেছে আমাকে তোষার পারে, আর রাজের বাবা নিয়ে যাবে দোলঙ্গের পারে ঘুরতে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আজকে ওদেরকে আমি ডেলি পেমেন্ট ডেলি করবো তো।
যাই। হ্যাঁ হুম।
ওই বিশ্ব নামে একটা তোর বউকে কইস বিশ্ব নামে কে আছে। কষ্ট হয়ে গেছে, ভিডিও করে যাচ্ছিস।
হুম
ইস,
আচ্ছা।
থালা চলে
এই আসলাম, এই তোমার রাখি আবার হ্যাঁ
যা দোকান করবেন তাই ফির।
মাগো পরীক্ষাতে পড়ে।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম বাড়িতে। তো এখন নাকি দোকানে যাবে, দোকান যাবে, তো এখন দোকানে যাবে, তাড়াতাড়ি করে রেডি করে দিই, রাত্রি হয়ে গেছে।
তো বাইকে এসেছি, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত, শুভরাত্রি।